করোনার জন্য যে নির্দেশনা দিচ্ছে যে মাস্ক পরতে হবে, হ্যান্ড স্যানিটাইজেশন ই করতে হবে, বেঞ্চ ছয় ফুট তিন ফুট দূরত্বে বসতে হবে, এগুলো সমস্ত কিছু আমার নির্দেশনা, সরকারের নির্দেশনা মোতাবেক কঠোরভাবে বাস্তবায়নের জন্য কেন্দ্র ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে।
কত পরীক্ষার্থী অংশগ্রহণ করছে?
হ্যাঁ, আর আবার এবার আমার বোর্ডের অধীনে একষট্টি হাজার পঁচিশ জন পরীক্ষার্থী, তার মধ্যে ছেলে ছাত্র সংখ্যা হলো আঠাইশ হাজার সাতশো চুরানব্বই জন আর ছাত্রী হলো বত্রিশ হাজার দুইশো একত্রিশ জন। আমার কেন্দ্রের সংখ্যা, মোট কেন্দ্রের সংখ্যা হলো একশো চুয়াল্লিশ এবং মোট কলেজের সংখ্যা তিনশো উনপঞ্চাশ জন। এবং আমি আঠারোটা ভিজিলেন্স টিম গঠন করছি এবং অঞ্চলভিত্তিক, জেলাভিত্তিক, কিন্তু আমি জেলাভিত্তিক সহ টোটাল আমার আঠারোটা কেন্দ্র ভিজিলেন্স টিম গঠন করেছে। প্রায় একশো থেকে একশো ষাট জন কর্মকর্তা এই ভিজিলেন্স টিমের দায়িত্ব পালন করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।